আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম ফ্যাশন মেকার থেকে আপনাদের জন্য কিছু গাউন কালেকশন নিয়ে। এটা রয়েছে কট সুতোর কাজ করার মধ্যে, যারা স্টোন লাইক না করেন দেখেন, আর ন্যাচারাল কালার কিন্তু আপনারা পাচ্ছেন, একবারে যা দেখতেছেন মোবাইলে same to same colour, colour combination করা খুব সুন্দর হবে। আর পুরোটা সিকোয়েন্সের আর মাল্টি সুতো দিয়ে কিন্তু কাজ করা খুব সুন্দর। হ্যাঁ, এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। আর একটা কথা বলি, এটা কিন্তু গোল্ড শিফন জর্জেটের মধ্যে। আমি আজকে দুইটা ডিজাইন দেখাবো এই ভিডিওর মধ্যে গাউন কালেকশন। তো এটা ওনা আছে, আর এগুলো প্রত্যেকটা কিন্তু ওড়নার গাউন হবে, সালোয়ার কিন্তু হচ্ছে না, এগুলো লেগিংসের সাথে পরতে হয়।
জি,
ওড়নাটা কত বড় একটি ওড়না। এগুলো সাগর ভাই, এগুলো আপনার সাইজ কত দিতে পারবেন?
সাইজ হচ্ছে ভাই 38 থেকে 44।
38 থেকে 44, 44 সাইজ দিতে পারবেন না?
জি জি।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলবেন?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা ফ্যাশন মেকার দোকান।
সুন্দর। আপনি কি আপনার হোলসেলার তো না?
হ্যাঁ, রিটেল হোলসেল দুইটাই আছে।
আচ্ছা, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটার কালারগুলো দেখাও, এটা কালারগুলো যদি দেখে নেন।
এটা রয়েছে একটা রেড কালার,
এটা রয়েছে সিঁদুর লাল, যেটা আমরা বলে থাকি, হ্যাঁ সিঁদুর লালটা, ওয়াও সুন্দর আছে। দেখেন কত গর্জেস একটি কাজের মধ্যে রয়েছে এটা গাউন। আর প্রাইস রেঞ্জ খুব রিজনেবল পাবেন, প্রাইসটা কিন্তু খুব রিজনেবল আছে। সাইজ পাবেন 38 থেকে 44 নাকি?
44 কোটি।
ওকে, আরেকটা কি কালার? চকলেট। সুন্দর, প্রতিটা কালার সুন্দর। আমি এটার পরে কিন্তু আরেকটা ডিজাইন দেখাবো, অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন আপনারা, ঠিক আছে? এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সুন্দরভাবে পিটানো কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ড্রেসগুলো কিন্তু অনেক নাইস, ঠিক আছে? আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। নান্দ ভাইয়ের
এটার প্রাইসটা হচ্ছে 3050।
প্রাইসটা রয়েছে 3050 টাকা মাত্র। আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, অর্ডার করবেন। তো আরেকটা ডিজাইন আছে, সেটা দেখিয়ে দিচ্ছি, তোলা হয়নি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আমাদের আরেকটি ডিজাইন। হ্যাঁ, এটা রয়েছে আরেকটি ডিজাইন, এই যে কত সুন্দর কল গুজরাটি স্টাইলের না ভাইয়া, গুজরাটি স্টাইলের কিন্তু গাউন রয়েছে, খুব সুন্দর।
গুজরাটি কাজ,
নিচে কলকা স্টাইলটা দেখতে পাচ্ছেন পুরোটা, এটাও কিন্তু পিটানো। আজকে আমি যা দেখাচ্ছি এগুলো আপনি বাসায়ও হ্যান্ড ওয়াশ করতে পারবেন, ঠিক আছে? জর্জেটের মধ্যে যারা স্টোন লাইক না করেন তাদের জন্য এই ভিডিওটা। ব্যাক সাইডেও কাজ আছে 38 থেকে 46, 44।
38 থেকে 44,
প্রাইস কি সেম 3050।
প্রাইস সেম। কালার চারটে।
ওকে, কালারগুলো দেখিয়ে দেন।
এটা হচ্ছে আপনার purple colour, জাম কালার,
এটা কি কালার ভাইয়া? কি কালার ভাইয়া?
purple colour, deep জাম,
purple colour, খুব সুন্দর কালার। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ডিপ জাম আর কি, পুরো পিটানো কাজ করা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে আমাদের।
sea green,
এটা রয়েছে গ্রিন, এটার মোট চারটা কালার ভাইয়া।
জি,
হ্যাঁ, একটু ভাইয়া ঘের করে ধরে একটু ধরে রাখবেন। হ্যাঁ দেখেন, আমার কাছে দেখাতে সুবিধা হবে, খুব সুন্দর। এই কালার ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, নেক্সট কালারে চলে যাব। খুব সুন্দর সুন্দর কালার আছে। প্রাইস থাকছে 3050। এটা রয়েছে খয়েরি মেরুন, ওয়াও সুন্দর ভাইয়া।
খয়েরি মেরুন।
ও তখনকার মতো ধরেন, হ্যাঁ thank you. এইভাবে ধরলে কি বোঝা যায় জিনিসটা। এই দেখেন কাজগুলো যদি আমি একটু দেখাই, একেবারে নিখুঁতভাবে কাজ করা আছে। এই যে খুব সুন্দর। প্রাইস থাকছে 3050 টাকা। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন জানি অন্যরা নিতে পারে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ফুল সফট ফ্যাব্রিক্সের মধ্যে সিকোয়েন্সের মাল্টি সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে, গুজরাটি স্টাইলে যেটা বলে থাকি আমরা, খুব সুন্দর। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।